বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন একটি জন্তু, এই জন্তুটির নাম কিন্তু আমি জানি না, সে বললে হবে না। তবে আমাদের দেশের একটা ভাষা আছে, অর্থাৎ আমাদের গ্রামে এগুলাকে বলে বাড্ডাস। তো এই বাড্ডাসটার গায়ে অনেক গন্ধ। উনি এখন এসেছে, তার ওখানে ছানা আছে, ছানাগুলার বাচ্চাগুলার পাশে। বাচ্চাগুলা কিন্তু কোথাও গেছে, হয়তো আসবে কিছুক্ষণ পর। তো মায়ের ভালোবাসা হলো অতুলনীয়। সেই জন্য বাচ্চারাও যখন মা আসছে, মায়ের খবর পেয়ে চলে আসতেছে। সেই বাচ্চাটি দেখেন, ওই যে দেখা যাচ্ছে বাচ্চাটা আসতেছে, ফিল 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 করে হেঁটে এক্ষুনি ঢুকে পড়বে বাচ্চাটা। প্রিয় বন্ধুরা, আসলে ছানাটা দেখতে অসাধারণ। ওই যে আসতেছে, দেখেন মুখটা তার অনেক সুন্দর, একদম ফুটফুটে। তো এখন এ বাচ্চাটা দুধ খাওয়ার জন্য মায়ের কাছে এসে গুড়গুড় গুড়গুড় করতেছে। দেখেন তার বুকের মধ্যে কিভাবে পড়তেছে। সে বাচ্চাটি মায়ে আদর করতেছে। দেখেন, মায়ের আদর কিন্তু তার ভালো লাগতেছে না। বলতেছে, "আমি দুধ খাবো, আমাকে দুধ দাও।" সেই জন্য ও তো বোবা প্রাণী, কিন্তু খুঁজতে জানে না। ওদের ভাষা দিয়ে ও যেভাবে খুঁজতে হয়, সেইভাবে খুঁজতেছে। তো বন্ধুরা, আসলে এই জন্তুটার নাম কোন গ্রামে কী নামে ডাকে আমি জানি না। কী নামে ডাকে সেটা একটু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এইটার কোন জায়গায় কী নাম ধরে ডাকে সেটা আমার জানার একটু প্রয়োজন, কারণ এক দেশের গালি আরেক দেশের বুলি। সেই জন্য বলতেছি, আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিলাম। জিনিসটা আসলে অসাধারণ। এই বাগডাশ বেশি খায় মুরগি বা বিভিন্ন ধরনের মানুষের, ছাগলের বাচ্চা, মোরগের বাচ্চা, মোরগ, এগুলা দেখলে তাদের কাছ থেকে কিন্তু কখনো ছাড় পায় না। তো আপনারা সবাই সেদিকে একটু খেয়াল রাখবেন সব সময়, মুরগি পালন করার সময় এগুলো কোনো আশেপাশে আছে কিনা। তো বন্ধুরা, আপনারা দেখেন মায়ের বুকে সন্তানটা কীভাবে ঘুমাচ্ছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।